আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। পাঁচ পিস একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগুনি সিজনিং করা চৌকাঠ বিক্রি করেছি। এটা বিক্রি করেছি ফেনী জেলা সোনাগাজীতে। যে ভদ্রলোক এই চৌকাঠ পাঁচটা আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব নিজামুদ্দিন। তো মেহগুনি কাঠের যে আমাদের একশো পার্সেন্ট শাড়ি চৌকাঠটা আমরা বিক্রি করি, এই চৌকাঠটা আপনারা একবারে যদি নেন তাহলে এটাও আপনার বিল্ডিং এর লাইফ চলে যাবে। এগুলো একবারে একশো পার্সেন্ট শাড়ি যে চৌকাঠ, সেই চৌকাঠ। তো এগুলো থিকনেসটা পেয়ে যাবেন একবারে ছয় আড়াই। আর যে পিছন পাশটা আমরা দেখেন বিটুমেন করে দিয়েছি যেন আপনার সিমেন্টের কাঠের কোনো ক্ষতি করতে না পারে। আর কাছে এসে কাঠের ফাইবারটা একটু দেখেন যে প্রতিটা মেহগনি কাঠেরই খুব সুন্দর ফাইবার আছে। আট হাজার নয় হাজার টাকা দিয়ে চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ যদি আপনি লাগান সেই ক্ষেত্রে আপনার নব্বই পার্সেন্ট শাড়ি হবে, ওই দশ পার্সেন্ট পল থাকবে। ওই পলটা একটা সময় গেলে কিন্তু এটা ঘুণ আসতে পারে। কিন্তু আপনি যদি পঁয়ত্রিশশো টাকা দিয়ে একশো পার্সেন্ট শাড়ি এই যশোরের মেহগনি চৌকাঠগুলো নেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু ঘুণ আসার কোনো ভয় নাই, এটা আপনার বিল্ডিং এর লাইফ চলে যাবে। তো এগুলো কুরিয়ারে পাঠাইলে এক পিস চৌকাঠ আড়াইশো টাকা করে খরচ হয়। আমাদেরকে এগুলো পনেরো দিন আগে অর্ডার করলেই হবে, আমরা রেডি করে এগুলো কিন্তু আপনাদেরকে দিতে পারবো। আর এগুলো একবারে আপনার সাড়ে তিন ফিট পর্যন্ত যে কোনো সাইজ নিতে পারবেন, তিন ফিট, সাত ফিট, সাড়ে তিন ফিট, সাত ফিট, আড়াই ফিট, সাত ফিট, যে কোনো সাইজ কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আর আমাদের ঢাকার মোহাম্মদপুরে ফ্যাক্টরি, এখানে শোরুম আছে, আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে কাঠের কোয়ালিটি দেখে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।